আনন্দকে যত বেশি অন্যের সাথে ভাগ করে নেওয়া যায়, আনন্দ যায় ততই বেড়ে। দুঃখগুলোকে অন্যের সাথে ভাগ করে নিলে দুঃখ যায় কমে। কিন্তু আনন্দকে সবার সাথে ভাগ করে নেওয়া যতটা না সহজ, দুঃখকে অন্যের সাথে ভাগ করে নেওয়া কি ততটা সহজ? মোটেই সহজ নয়। জীবন স্রোতে অনেক দুর্বিষহ নিবিড় দুঃখগুলোকে মাড়িয়ে পথ চলতে হয় আমাদের। কত যে নিগূঢ় কষ্ট প্রতিনিয়ত আমাদের হৃদয় পটে বহন করে চলতে হয়। অনেক সময় জীবন স্তব্ধ হয়ে যেতে চায়, সেই সময় দরকার হয় দুঃখকে ভাগ করে নেয়ার। কিন্তু হৃদয়কে উজাড় করে দিয়ে সেই সব নিবিড় দুঃখগুলোকে কার সাথে ভাগ করবে তুমি? হৃদয়কে হালকা করার জন্য শান্তির দীর্ঘশ্বাসটা তুমি কতজনের ওপরে ফেলবে, বলতে পারো সত্যি করে? হয়তো মোটে হাতে গোনা কয়েকজন অথবা তার চেয়েও কম। মানুষ বড় অভিনয়ে সুনিপুণ। তুমি তোমার চারপাশের দিকে তাকাও, তোমার চারপাশে তোমার দুঃখে দুঃখী অজস্র মানুষ দেখবে তুমি, কিন্তু এদের বেশিরভাগই অভিনয় করছে। তোমার দুঃখগুলোকে হৃদয় দিয়ে আলিঙ্গন করার মানুষ সেখানে কোথায়? মানুষ আবার খুব বিচিত্র। অন্যের দুঃখে গোপনে গোপনে আনন্দিত হওয়ার জন্য এরা খুব পটু। দেখো, তোমার দুঃখে অগোচরে আনন্দিত হওয়ার মানুষ তোমার চারপাশে ছড়িয়ে আছে। তুমি কি জানো না সেটা? আমি নিশ্চিত তুমি তা ভালো করেই জানো। তাই দুঃখগুলোকে তুমি তোমার হৃদয় মন্দিরে অতি সঙ্গোপনে যত্ন করে রেখে দাও, অথবা অন্তর্লীন অবদমিত দুঃখের খরতাপে গোপনে গোপনে দগ্ধ হও। প্রতিটা দুঃখেরও তাই একটি দুঃখ আছে, আর সেই দুঃখ হচ্ছে এর নিঃসঙ্গতা। প্রতিটা দুঃখ তাই এক বিচ্ছিন্ন জনবিরল নিঃসঙ্গ দ্বীপের বাসিন্দা।